Anirban tutorial তোমাদের স্বাগত জানিয়ে এখন আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি ভেদ বা করণীর ওপরে মাধ্যমিকের ওপরে অঙ্ক আসা এমন কিছু অঙ্ক। দেখো, যে অঙ্কগুলি তোমাদের সামনে তুলে ধরবো, যেগুলি খুব আসার মতন অঙ্ক, যেগুলো তোমরা পেতে পারো A B T A test paper, rapid test paper, প্রশ্ন সংকলন, AIMS বা প্রশ্ন প্রস্তুতি, এইরকম কিছু অঙ্ক। তার মধ্যে একটি অঙ্ক আমি বোর্ডে তোমাদের সামনে তুলে ধরেছি। A square plus B square varies A B হলে প্রমাণ করো যে A plus B varies A minus B. তাহলে এই অঙ্কটাকে করার জন্য আমরা এইটার মান দিয়েছি আর এটা প্রমাণ করতে হবে, সেই জন্য আমরা কি করব, এই জায়গাটা থেকে শুরুটা করব। আমরা কি রয়েছে আমাদের সামনে দেখো, A square plus B square varies A B. তো আমরা এই অঙ্কটাকে কি করতে পারি, এইভাবে ভেরিলাসকে ভেঙে দিলাম, একটা সমান চিহ্ন, একটা ধ্রুবক পদ। কি লিখলাম, কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, কে একটি অশূন্য ভেদ ধ্রুবক। এবার এ বিটা দেখো এখানে গুণ আছে, এটাকে তোমরা ভাগে নিয়ে আসো, square plus B square by A B সমান সমান কে। এবার এই উভয় পক্ষকে আমরা কি করব, দুই দিয়ে ভাগ করব। এখানে লিখে দিই, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করে পাই। তাহলে দুই দিয়ে ভাগ করলে কি করে লিখবো, square plus B square by two A B সমান কে বাই টু। এটা লেখার পরে আমরা এই অঙ্কটাকে যোগ ভাগ প্রক্রিয়া করব। কি করব, যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই, যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই। তাহলে যোগ ভাগ প্রক্রিয়া কিভাবে লিখব, square plus B square, square plus B square, লব লব প্লাস হর মাইনাস হর, এটাকে বলা হয় যোগ ভাগ প্রক্রিয়া। সমান চিহ্নের ওপরেও তা লিখবো, লব লব প্লাস হর মাইনাস হর, যোগ ভাগ প্রক্রিয়া নিয়ম হয়ে গেল। এবার A square plus B square plus two A B সমান কি হয়, এ প্লাস বি তার whole square, A plus B তার হোল স্কোয়ার, নিচেরটা A square plus B square minus two A B কি হবে, এ মাইনাস বি তার whole square, A minus B তার হোল স্কোয়ার সমান সমান K plus two by K minus two.
লব এবং হর উভয় জায়গায় দেখো বর্গ আছে, তাই বর্গটাকে আমরা কি করতে পারি, ওপারে বর্গমূল রূপে লিখতে পারি। A plus B by A minus B, অর্থাৎ এদিকে যদি বর্গমূল করে দিই স্কোয়ারটা উঠে যাবে, আমরা সরাসরি এটা করে দিলাম। এই root over k plus two by k minus two, এটাকে আমরা ধ্রুবক পদ হিসাবে কে থ্রি ধরে দিই। হ্যাঁ, root over k plus two by k minus two সমান সমান কে থ্রি ধরলাম, কে থ্রি। তাহলে কে থ্রি যদি ধরা যায় A plus B by A minus B সমান সমান কে থ্রি, এটাকে ধরেছি। ধরার পর এ প্লাস বি সমান সমান এ মাইনাস বি, দেখো এখানে ভাগ আছে, তুমি যদি ওপারে নিয়ে যাও গুণ হয়ে যাবে, তাহলে কে থ্রির সঙ্গে এ মাইনাস বি গুণ হলো। তাহলে দেখো এ প্লাস বি এই সমান চিহ্নের সঙ্গে ধ্রুবক পদ, এটাকে একসঙ্গে আমরা কি বলি, ভেরিলাস বলি। তাহলে A plus B varies A minus B. তাহলে দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল, কেমন? তাহলে দেখো আমরা কি করলাম, A square plus B square varies A B হলে প্রমাণ করো যে A plus B varies A minus B. দেখো A plus B varies A minus B, এইভাবে আমরা সমাধান করলাম। কিভাবে? প্রথমত কি করলাম, উভয় পক্ষকে দুই দিয়ে ভাগ করে নিলাম। তারপরে কি করলাম, যোগ ভাগ প্রক্রিয়ায় যোগ ভাগ প্রক্রিয়া করলাম। তারপরে কি করলাম, এই বর্গটাকে উপরে বর্গমূল দিলাম, তারপরে এটাকে ধরে নিয়ে আমরা এটাকে গুণ করে অঙ্কটাকে বের করে দিলাম। ঠিক এইভাবে এই ধরনের অঙ্কগুলিকে তোমরা কিন্তু সলভ করতে পারবে, কেমন? আমি এর পরবর্তী অঙ্ক আসছি। পরবর্তী অঙ্ক one by x minus one by y varies one by x minus y যদি হয় তবে প্রমাণ করো x square plus y square varies x y. এই অঙ্কটাকে আমরা এই এই যে মানটা দেওয়া আছে এই মানটা ধরে আমরা অঙ্কটাকে শুরু করব। শুরু করি one by x minus one by y varies one by x minus y বা ওয়ান বাই এক্স, আমরা যদি এটাকে লসাগু টেনে দিই তাহলে কি দাঁড়াবে, লসাগুটা সরাসরি টেনে দিই, এক্স ওয়াই, এক্স দিয়ে ভাগ করলাম ওয়াই, ওয়াই কে ওয়াই, ওয়াই দিয়ে ভাগ করলাম এক্স, এক্স কে এক্স। ভেরিলাসটাকে ভাঙার জন্য একটা সমান চিহ্ন দিলাম, একটা ধ্রুবক পদ দিলাম one by x minus y, পাশে লিখে দিলাম কে একটি অশূন্য ভেদ ধ্রুবক।
কে একটি অশূন্য ভেদ ধ্রুবক। এবার আমরা কি করলাম, এই জায়গাটায় মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলে মাইনাস এক্স হবে প্লাস এক্স, প্লাস ওয়াই হবে minus Y by X Y সমান সমান K into one by X minus Y. আমরা যদি এটাকে কোনাকুনি গুণ করি তাহলে কি দাঁড়াবে, minus X minus Y X minus Y অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার আর কে ইন্টু এক্স ওয়াই। কি করলাম, এক্স মাইনাস ওয়াই এর সাথে এক্স মাইনাস ওয়াই গুণ করলাম, অর্থাৎ তার হোল স্কোয়ার করে দিলাম। এ গুণ এ যেমন স্কোয়ার হয় তেমন এক্স মাইনাস ওয়াই গুণ এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এক্স মাইনাস ওয়াই এর whole square K into X Y. এবার এইটাকে আমরা ভাঙবো, মাইনাসটাকে আমরা যদি ওপারে নিয়ে যাই তাহলে কি দাঁড়াবে, X square minus two X Y plus Y square, মাইনাসটাকে ওপারে লিখলাম মাইনাস কে এক্স ওয়াই, কি লিখলাম মাইনাস কে এক্স ওয়াই। তাহলে A square plus B square minus two X ওয়াইকে আমরা যদি ওপারে নিয়ে যাই তাহলে হবে plus two X Y minus K X Y. X square plus Y square সমান আমরা এক্স ওয়াইটাকে কমন নিচ্ছি, তাহলে এক্স ওয়াইটাকে যদি কমন নিই তাহলে কি দাঁড়াবে, two minus K into X Y, two minus K into X Y. দেখো সমান চিহ্নের সঙ্গে এটা ধ্রুবক পদ আছে, তাহলে সমান চিহ্নের সঙ্গে ধ্রুবক পদকে আমরা কি লিখতে পারি, ভেরিলিয়াস X Y, X square plus Y square ভেরিলিয়াস x Y. দেখো আমাকে প্রমাণ করতে এটা বলেছিল, খুব সহজে এবং ছোট্ট করে আমরা অঙ্কটাকে করে দিলাম, কেমন। এর পরবর্তী অঙ্ক আমরা আসছি, দেখো পরবর্তী অঙ্ক দেখো এক্স সমান টু প্লাস রুট থ্রি এবং এক্স প্লাস ওয়াই সমান চার হলে X Y plus one by X Y এর সরলতম মান কত। তাহলে এই অঙ্কটাই এক্স এর মান দেওয়া আছে এবং এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে, তাহলে এই জায়গাটায় আমরা এক্স এর মান বসালে কিন্তু ওয়াই এর মানটা বের করতে পারবো। তো এইভাবে আমরা ওয়াই এর মানটা বের করে নেব। এক্স প্লাস ওয়াই সমান চার, ওয়াই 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 এর আগে এক্স এর মানটা আমরা বসিয়ে নিই, two plus root three plus Y সমান সমান চার, ওয়াই সমান চার প্লাস টু ওপারে গেল মাইনাস টু, রুট থ্রি ওপারে গেল মাইনাস রুট থ্রি, তাহলে চার থেকে দুই বাদ দিলে দুই, দুই মাইনাস রুট থ্রি, তাহলে ওয়াই এর মান কত হলো two minus root three. Y এর মান বের করলাম, এক্স এর মান পেয়ে গেছি, আমরা এক্স ইন্টু ওয়াই এর মান এবার তৈরি করব। এক্স ইন্টু ওয়াই, এক্স এর মান টু প্লাস রুট থ্রি গুণিত টু মাইনাস রুট থ্রি, A plus B into minus B অর্থাৎ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, দুই দুগুণে চার, তিন, চার থেকে তিন বাদ দিলে কত হয় এক। তাহলে এক্স ইন্টু ওয়াই এর মান কত হলো এক। এবার আমাদের মূল অঙ্কে চলে যাই, X Y plus one by X Y সমান কত? তাহলে এক্স ওয়াই এর মান কত বেরিয়েছে এক, এক লিখলাম। এক্স ওয়াই এর মান কত এক, এক প্লাস এক সমান সমান দুই। খুব সহজে এবং ছোট্টভাবে অঙ্কটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেল, কেমন? পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক দেখো এ সমান রুট টু প্লাস ওয়ান এবং বি সমান রুট টু মাইনাস ওয়ান হলে one by A plus one plus one by B plus one এর মান কত? এই অঙ্কটা করার জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমত এ প্লাস বি এর আমরা মানটা বের করব, কেমন? তাহলে এ প্লাস বি এর মানটা বের করি, এ প্লাস বি সমান root two plus one plus root two minus one. তাহলে কি হবে এই জায়গাটায় root two plus one plus root two minus one, minus one plus one কেটে গেল, একটা রুট টু একটা রুট টু, সাংখ্যমান এক এক দুই, তাহলে দুই রুট টু। তাহলে এ প্লাস বি এর মান কত হলো টু রুট টু। আর একটা মান নির্ণয় করবো আমরা এ গুণ বি, তাহলে এর মান রুট টু প্লাস ওয়ান গুণিত রুট টু মাইনাস ওয়ান সমান সমান A plus B into minus B সমান A square minus B square, root tour whole square দুই মাইনাস এক, দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে এ বির মান হলো এক, এ প্লাস বি এর মান হলো টু রুট টু। এবার আমরা মূল অঙ্কে যাব, A by A plus one plus one by B plus one, এটাকে আমরা লসাগু টেনে নিচ্ছি, A plus one into B plus one, A plus one দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল কত হবে B plus one, B plus one দিয়ে এককে গুণ করব B plus one, B plus one হর, হর দিয়ে লসাগুকে ভাগ করছি, তাহলে B plus one B plus one কেটে যাচ্ছে, থাকলো A plus one, A plus ওয়ানকে এক দিয়ে গুণ করলে হয় এ প্লাস ওয়ান। উপরে কি হলো এ প্লাস বি আর প্লাস এক প্লাস এক, তাহলে প্লাস টু। এ প্লাস ওয়ানকে বি প্লাস ওয়ান দিয়ে গুণ করো, এ দিয়ে বি কে গুণ করলে এ বি, এ দিয়ে এক কে গুণ করলে এ, এক দিয়ে বি কে গুণ করলে বি, এক দিয়ে এক কে গুণ করলে এক। তাহলে দেখো উপরে এ প্লাস বি এর মান দরকার, এ প্লাস বি এর মান কত টু রুট টু, তাহলে two root two plus two, A বির মান কত এক, এ প্লাস বি এর মান two root two plus one, তাহলে কত হলো উপরে two root two plus two, নিচেও দেখো টু রুট টু এক প্লাস এক টু, তাহলে কি হবে two root two plus two, two root two plus two কেটে গেল, তাহলে কত হলো উত্তর এক। এত সহজে কিন্তু অঙ্কগুলিকে সমাধান করা সম্ভব, কেমন? পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক X cube minus one by Y cube very less X cube plus one by Y cube হয়, তবে প্রমাণ করো যে এক্স ইন্টু ওয়াই একটি ধ্রুবক সংখ্যা। তাহলে এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাকে আমরা প্রথমত শুরু করব, লিখে নিই X cube minus one by Y cube very less
মারি হবে। দেখি কিছু আমাদের আছে মানে
X cube plus one by Y cube, বা এই ভেরিলাসকে ভেঙে একটা আমরা ধ্রুবক পদ লিখব, X cube minus one by Y cube সমান K into X cube plus one by Y cube, পাশে কি লিখে দেবো? কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, কে একটি অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এই জায়গাটায় আমরা কি করব, এই অংশটা গুণ আছে এটাকে আমরা ভাগে নিয়ে আসবো। X cube minus one by Y cube by X cube plus one by Y cube সমান কে। এই অঙ্কটাকে এবার আমরা যোগ ভাগ প্রক্রিয়া করব। কি প্রক্রিয়া? যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই, যোগ ভাগ প্রক্রিয়া দ্বারা পাই। যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া কিভাবে লিখব? লবটা ওপরে একবার লিখব, নিচে একবার লিখব, প্লাস মাইনাস হর, হর সমান লব লব, নিচে কিছু নাই মানে প্লাস এক ছিল হরে, প্লাস মাইনাস এক, প্লাস এক মাইনাস এক, বা X cube minus Y by Y cube plus X cube plus one by Y cube, X cube minus one by Y cube minus X cube minus one by Y cube সমান সমান আমরা এটাকে কে টু ধরে নিলাম, K plus one by K minus one সমান সমান কে টু ধরি। এখানে দেখো মাইনাস আর প্লাস কেটে গেল, minus X cube plus X cube কেটে গেল, তাহলে কি থাকবে? X cube plus X cube two X cube by minus একটা মাইনাস একটা minus two one by Y cube সমান সমান কে টু। তাহলে আমরা এই যে জিনিসটা, এই জিনিসটা আমরা ওপারে নিয়ে গিয়ে গুণ লিখে দেবো, টু টু কেটে দিই তার আগে, তাহলে এক্স কিউব সমান সমান কে টু গুণিত minus one by Y cube. তাহলে x cube R one by Y cube এটার ঘনমূল করে দেবো দুই দিকে। আমরা কি করে দিলাম? ঘনমূল করে দিলাম, দুই দিকে ঘনমূল করে দিলাম, ঘনমূল K two minus one by Y cube. তাহলে এক্স সমান সমান মাইনাস ঘনমূল K two into one by Y. এই ওয়ান বাই ওয়াইটাকে আমরা এপারে দিয়ে গুণ করে দিলে এক্স ইন্টু ওয়াই সমান সমান মাইনাস ঘনমূল কে টু, এটা আমাদের ধ্রুবক পদ। তাহলে কি দাঁড়ালো? এক্স ইন্টু ওয়াই সমান সমান অশূন্য ধ্রুবক, অশূন্য ধ্রুবক সংখ্যা। তাহলে এই জায়গাটাকে মনে রাখবে, ঘনমূল করে দিলাম। এখানে তোমরা একটু লিখেও দিতে পারো, উভয় পক্ষকে ঘনমূল করে পাই, উভয় পক্ষকে ঘনমূল করে পাই, কেমন? ঠিক এইভাবে অঙ্কটাকে কিন্তু তোমরা করতে পারো। এই ধরনের অঙ্ক আরো যদি তোমাদের কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করবে এবং সাবস্ক্রাইব যারা করনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থেকো, অনেক ধন্যবাদ।